নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আজকের যে ডেপুটেশন কর্মসূচি, ডিএম ডেপুটেশন, এটা আমাদের ঘোষিত কর্মসূচি। সারা রাজ্য জুড়ে আমাদের ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে যে শিক্ষার ওপর যে আক্রমণ আসছে, একদিকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে শিক্ষার বেসরকারিকরণ করতে চাইছে, যেটা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশের একদম অনুরূপ কপি তারা সারা পশ্চিমবঙ্গ জুড়ে চালু করতে চাইছে। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার ঘোষণা করেছে আট হাজার দুশো সাতটা সরকারি স্কুল তা বন্ধ করার পরিকল্পনা নিয়েছে এবং একের পর এক বাঁকুড়া জেলায় ছটা স্কুল অবিলম্বে বন্ধ করেছে তারা। সারা হুগলি জেলার আটশোটার বেশি স্কুল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আপার প্রাইমারি স্কুল তারা বন্ধ করতে চাইছে। তাহলে এরই প্রতিবাদে এরই সাথে আবার আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার যে কেন্দ্র সরকার যে বিরোধিতা করছে তার নামে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র সরকারেরই যে জাতীয় শিক্ষানীতি তার অনুরূপ অনুকরণ করছে পশ্চিমবঙ্গে। তারই ধারাবাহিকতায় এই রাজ্যের যে শিক্ষা কাঠামো সরকার তাকে ভাঙছে এবং শিক্ষার ব্যাপক বেসরকারিকরণ করবার জন্যই বেসরকারি বিশ্ববিদ্যালয় ঘোষণা করছে। আবার একই সাথে আমরা দেখতে পাচ্ছি সরকার নামে মাত্র তারা কিছু ইউনিভার্সিটি ঘোষণা করেছে, কিন্তু সেই ইউনিভার্সিটিগুলির কোনো পরিকাঠামো নেই, কোনো পঠন পাঠন করবার নির্দিষ্ট ক্যাম্পাস নেই, নির্দিষ্ট বিষয়ভিত্তিক শিক্ষক নেই। আমাদের হুগলি জেলায় রানী রাসমণি গ্রিন ইউনিভার্সিটি একমাত্র ঘোষিত ইউনিভার্সিটি রাজ্য সরকার ঘোষণা করেছে, তো দীর্ঘদিন তা টালবাহানা করছে, এখনও পর্যন্ত তার নির্দিষ্ট কোনো ক্যাম্পাস গড়ে উঠলো না। তাহলে আমরা দাবি জানাচ্ছি।